আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রাস্তা দেখেন, রাস্তার অবস্থাটা দেখেন, কতটা করে গাড্ডা, কতটা করে পানি বেঁধে আছে দেখেন। এদিকের প্রশাসন যে, এদিকে যারা নেতা আছে, জানি না কি কাজ করে। রাস্তার অবস্থাটা দেখেন। ভিডিওটা শেয়ার করেন যেন রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছে তার কাছে যেন ভিডিওটা পৌঁছায়। কি অবস্থা দেখেন রাস্তাঘাটের। রাস্তায় যে পানি বেঁধে আছে, মানুষ পড়লে আর উঠতে পারবে বলে মনে হয় না। কত কষ্ট করে যে গাড়িগুলো যায়, আর আমি যে কিভাবে ভিডিও করছি আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন রাস্তার অবস্থা দেখেন, বাপরে বাপ, এত খারাপ রাস্তা। ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যেন এই ভিডিওটা প্রশাসনের কাছে, মানে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী আছে বা প্রধানমন্ত্রী যিনি আছেন তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। রাস্তা না অন্য কিছু, এটা যেন লোহিত সাগর। কি করে এরা যে রাস্তার টাকাগুলো নিয়ে যত সম্ভব এরা ঘর বাড়ি করছে। দেখেন রাস্তা দেখেন, কতটা করে পানি বেঁধে আছে রাস্তা, একবার দেখেন। সরকার এত টাকা দিচ্ছে রাস্তা করার জন্য, মানুষের জনসাধারণের সেবার জন্য, এরা টাকাগুলো নিয়ে ঘর বাড়ি বানায়। দেখেন রাস্তার অবস্থাটা দেখেন, টাকাগুলো নিয়ে ঘর বাড়ি বানায় আর রাস্তাঘাটের অবস্থা দেখেন। মানুষের জনসাধারণের কত কষ্টই তারা এই রাস্তা দিয়ে যাতায়াত করে।